নমস্কার বন্ধুরা, বর্তমানে রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের অবস্থা যে কি করুণ দশা সেটা আর বলা বাহুল্য। এই মুহূর্তে সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠিত হওয়ার পরেও ব্যর্থ হয়ে বাড়ি ফিরলেন নির্বাচন ঘোষণার পরে। ইতিমধ্যে রমিউল বাবু পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে এখনও আশার বাণী শোনাচ্ছেন, নির্বাচন মিটলেই পার্শ্ব শিক্ষকদের অর্থাৎ আমাদের মুখে হাসি ফোটাবেই এই সরকার। গতকাল বিকালে দমদম নাগের বাজারে মমতাবাদী ভবনে তিনি একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। সেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় টানা চার ঘন্টা নবনির্বাচিত প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষক সংগঠনের রাজ্যের সমস্ত সাংগঠনিক জেলা রাজ্য কমিটি ও জেলা কমিটির নেতৃত্বদের সাংগঠনিক একটি মিটিং সারলেন এবং সেই জায়গায় উপস্থিত ছিলেন রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এমনকি রমিউল বাবুও উপস্থিত ছিলেন। এবং সেই জায়গা থেকে রমিউল বাবু পার্শ্ব শিক্ষকদের যে করুণ আর্তনাদ, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের সত্যি এই বেতনে পার্শ্ব শিক্ষকরা আর চলতে পারছেন না, না পারছেন ভালো করে ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে, না পারছেন সুচিকিৎসা করাতে। সেই জায়গা থেকে বুক ফাটা কান্নার আর্তনাদ, সেটাও তিনি ব্যঙ্গ করতে ছাড়লেন না। এবং পরিশেষে তিনি এটাও স্বীকার করলেন, হ্যাঁ এই মুহূর্তে একটাই দাবি সকলের, যেটা হলো পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা। উপস্থিত সকলে সেখানে যা কিছু হয়েছে সেটার অভিজ্ঞতা সঞ্চার করলেন। সরকার উদ্যোগী ছিলেন, এখনো পর্যন্ত উদ্যোগী আছেন আর্থিক মানোন্নয়ন করতে, এমনটাই তিনি বলছেন। মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন সেটা উপস্থিত সকলের অভিজ্ঞতা লাভ করেছেন উনি সেই হলের মধ্যে যা কিছু বলেছেন তিনি এখনো পর্যন্ত অনড় মাননীয় শিক্ষামন্ত্রী, এটাই তিনি বলছেন। পার্শ্ব শিক্ষকদের মানোন্নয় করতে হবে, পার্শ্ব শিক্ষকদের নিয়ে তিনি সভা করতে চাইছেন, তবে সেটা নির্বাচন পর্ব মিটলেই সেই কাজটি শুরু হবে। অতীতের এই সরকারের কার্যপ্রণালী স্মৃতিতে নিয়েই আসলে বুঝতে পারবেন আমাদের কে নিয়ে কখনো ভোট নির্ভর ঘোষণা করেনি। আমরা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আমরা পার্শ্ব শিক্ষক শিক্ষিকার নিঃসন্দেহে আর্থিকভাবে একটা সঙ্গীন অবস্থায় রয়েছি। হ্যাঁ, সত্যি তাই, একটি দুরবস্থার মধ্যে রাজ্যের পার্শ্ব শিক্ষকরা রয়েছেন। এহেন পরিস্থিতিতে আমাদের অবশ্যই সকলের একটি কষ্ট হচ্ছে। চার পাঁচটি সেক্টরের বেতন বৃদ্ধি হলেও পার্শ্ব শিক্ষকরা সেই একই তিমিরে পড়ে রইলেন। তিনি বললেন, ধৈর্যশীল হতে হবে। অনেকের ভালো সমালোচনা সমালোচক, আবার অনেকে গালিগালাজ, কটু কথা, এমনটি উল্টোপাল্টা বলছেন। গণতান্ত্রিক দেশের ভিন্ন ভিন্ন মতামত থাকবেই, তেমন পার্শ্ব শিক্ষকদের ব্যতিক্রমও হতে পারে না। আমরা যারা দল এবং সরকারের প্রতি বিশ্বাস রাখি তারা অবশ্যই ভোটের পরেই দ্রুত আমাদের মুখে হাসি ফোটাবেন সরকার, আমরা আত্মবিশ্বাসী। আর যারা বিশ্বাস রাখেন না তারা তাদের স্বাধীনভাবে উপলব্ধি করবেন। তবে ভরসা রাখুন, অনুরোধ করছি, সিদ্ধান্ত একান্তই আপনার। গত সন্ধ্যায় উপস্থিত সকলের সামনে পার্শ্ব শিক্ষক সহ অন্যান্য দায়িত্ব পার্শ্ব শিক্ষকদের হাতেই মাননীয় যে শিক্ষামন্ত্রী ওখানে উপস্থিত ছিলেন ন্যস্ত করেছেন, অর্থাৎ শিক্ষামন্ত্রীকে সম্বর্ধনা যাপন করেছেন। এবং পরিশেষে তিনি বলছেন, আমি আপনাদের কাছে বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসার অনুরোধ করছি, আসুন সব ভালো যার শেষ ভালো, এই মন্ত্রে উজ্জীবিত হই। তবে মোদ্দা কথায় এখনও রমিউল বাবু বলছেন যে সব কিছু ঠিক হয়ে গেছে, শুধুমাত্র নির্বাচন মিটলেই পার্শ্ব শিক্ষকদের মুখে হাসি ফুটবেই। তবে সবটা সময় বলবে বন্ধু, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা অবশ্যই পার্শ্ব শিক্ষক বিষয়ে সমস্ত রকম আপডেট আপনাদের মধ্যে শেয়ার করব। ধন্যবাদ, নমস্কার।